তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও তোমাকে ভুলতে পারবো না।
আমাদের যোগাযোগ নেই তো কি হইছে, ভালো তো আজও বাসি। তোমার মন চাইলে তুমি ফিরাইছো, মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার অপেক্ষায় আছি।
আমি তো খারাপ, তাই না? যাও ভালোর খোঁজ করো।
ভালোবাসলাম একটা বেমান রে, শালার কপাল সারা জীবন দুঃখই দেয়া গেল আমারে।
তোমাকে পেয়ে গেলে দুজন একসাথে সুখে সংসার করতাম।
তুমি অনেক ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দিচ্ছ সে কষ্ট নিতে জানে, কাউকে কষ্ট দিতে জানে না।
কিছু স্বপ্ন ছিল যা পূরণ হয়নি। কেউ এসেছিল আমার জীবনে, কিন্তু সে আমার হয়নি।
তোমাকে ভুলে থাকার অভিনয় করতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি তোমাকে কখনো ভুলতে পারবো।
যতদিন বেঁচে আছি পাওয়ার চেষ্টা করব তোমায়। আমিও দেখব তোমাকে পাওয়ার শেষটা কোথায়।